শরীয়তপুরের জাজিরা উপজেলার পদ্মা সেতুর লিংক রোডে চিনি ভর্তি ট্রাকে বোমা মেরে আগুন। শরীয়তপুর জাজিরা উপজেলা প্রতিনিধি মেহেদী হাসানের প্রতিবেদনে। বৃহস্পতিবার সকালে পদ্মা সেতুর লিংক রোডে নাওডোবার দস্তারকান্দি এলাকায় চিনি ভর্তি ট্রাকে বোমা মেরে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। এই এলাকায় মিছিল করে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পুলিশ সূত্রে জানা যায়, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের ডাকা লকডাউনের কর্মসূচির অংশ হিসেবে আজ বৃহস্পতিবার জাজিরা উপজেলার নাওডুবা এলাকায় মিছিল করেন তাদের নেতাকর্মীরা। এ সময় তারা লাঠিসোঁটা ও ককটেল প্রদর্শন করে। এর কিছুক্ষণ পরে ঢাকা থেকে ভাঙা যাওয়ার সময় লিংক রোডে চিনি ভর্তি একটি ট্রাকে বোমা মেরে আগুন ধরিয়ে দেয়, আরেকটি পিকআপে ভাঙচুর চালায় দুষ্কৃতকারীরা।
কোথায় ভাঙছে এটা? এই জায়গায় ভাঙছে, এই নাওডুবা এলাকায়। আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি তো?
লিংক রোডে এবং হাইওয়েতে ১ ঘণ্টার জন্য বন্ধ হয়ে যায় যান চলাচল। এই ঘটনায় হাইওয়ে পুলিশের তৎপরতায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে। বিষয়টি পদ্মা সেতুর দক্ষিণ থানা পুলিশ জানতে পেরে ঘটনাস্থলে পৌঁছলে সরে পড়েন রোডে থাকা দুষ্কৃতরা। তবে হাইওয়েতে দেখা যায়নি তেমন যান চলাচল। ভাঙচুর চালানো হয়েছে পুলিশের গাড়িতেও।